আসসালামু আলাইকুম গায়েস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও হাজির হলাম নতুন একটা কনটেন্ট নিয়ে। এই শৈশবকালে কে কে এই যে আমার মতো এরকম বেলুন ফুলিয়ে বর্ষার পানিতে ছেড়ে দিয়ে মজা নিতেন। আর আজকে আমি মজাটা নিয়েছি আমার দুষ্ট ভাতিজা এবং আমার একটা মিষ্টি মেয়ের অনুরোধে। তো এরা খুবই খিতাবি করছিল আর কি। ভিডিওটা যখন ফেসবুকের প্রথম দেখে কয় বাবা আমরা এরকম করব, তো সেই সুবাদে আমি এই ভিডিওটা বানাই। তো দেখতেই পাচ্ছেন খুব আনন্দ ছিল, হই হুল্লোড় করেছি তাদের সাথে আজ এই জিনিসটা যখন তৈরি করি। তো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন এবং বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, তাহলে আমরা অনুপ্রাণিত হয়ে আরও ভিডিও তৈরি করতে পারবো এরকম মজার মজার। তো আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।